ভারতে ব্লক করা হয়েছে বাংলাদেশের চারটি বেসরকারি টেলিভিশনের ইউটিউব চ্যানেল। যমুনা টিভি, ৭১ টিভি, বাংলা ভিশন এবং মোহনা টিভির ইউটিউব চ্যানেল এখন থেকে ভারতের দর্শকদের জন্য বন্ধ। চ্যানেলগুলোতে প্রবেশের চেষ্টা করলে দেখাচ্ছে this content is not available in your country. তবে ভারত সরকারের পক্ষ থেকে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো কারণ জানানো হয়নি। সম্প্রতি ভারত সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় ২২টি ইউটিউব চ্যানেল ও বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্লক করার নির্দেশ দেয়। তালিকায় ছিল ১৮টি ভারতীয় এবং ৪টি পাকিস্তান ভিত্তিক চ্যানেল। সেই ঘোষণার মধ্যে বাংলাদেশি কোনো চ্যানেলের নাম উল্লেখ না থাকলেও এই চারটি টেলিভিশনের ইউটিউব চ্যানেল ভারতে কার্যত নিষিদ্ধ হয়ে গেছে। উল্লেখ্য, যমুনা টিভি, ৭১ টিভি, বাংলা ভিশন ও মোহনা টিভি বাংলাদেশের মূলধারার সংবাদ মাধ্যম। তাদের বিরুদ্ধে ভুয়া তথ্য প্রচারের কোনো অভিযোগ ভারতের পক্ষ থেকে আনাও হয়নি। বিশ্লেষকরা বলছেন, বিষয়টি আন্তর্জাতিক সম্প্রচার নীতিমালার ক্ষেত্রে নজিরবিহীন। পাশাপাশি ডিজিটাল প্ল্যাটফর্মে প্রতিবেশী দেশের স্বীকৃতি সংবাদ মাধ্যমের এমন ব্লকিং ভবিষ্যতে দ্বিপাক্ষিক সম্পর্কেও প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বর্তমানে ইউটিউব কর্তৃপক্ষের তরফ থেকেও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।